LGBT bisexual মানে উভয় লিঙ্গের সাথে তার সম্পর্ক আছে। এটা যদি মেনে নিয়ে থাকে হোম অফিস বাইসেক্সুয়ালিটি, সেই ক্ষেত্রে তিনি গে অ্যান্ড বাইসেক্সুয়াল দুইটাই পড়ছেন, স্পেশাল ক্যাটাগরি দুইটাই পড়ছেন। ওই বাইসেক্সুয়ালের ক্ষেত্রে আমি দু তিনটা দেখেছি, তাদের ক্ষেত্রে বিয়েটা অত্যন্ত সহজ হয়, গেদের ক্ষেত্রে সহজ হয় না। ব্যারিস্টার সাইম বলছেন। ধন্যবাদ, ধন্যবাদ ব্যারিস্টার সাইম। কলটা নেই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, ব্যারিস্টার সায়েম ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই অনুষ্ঠান দেখে আমাদের মতো অনেক মানুষ খুব উপকৃত হয়। আল্লাহ অবশ্যই আপনাদের ভালো করবে আসলে। আমার একটা ছোট প্রশ্ন ছিল, যদি একটু সময় দিতেন।
বলেন।
প্রশ্নটা ছিল যে আমার এক পরিচিত ভাই, উনি হচ্ছে যে আপনার LGBTQ, I mean বাইসেক্সুয়ালে উনি ওনার রিফিউজি স্ট্যাটাস গ্রান্ট হয় কিছুদিন আগে, মাস কয়েক আগে। তো উনি হচ্ছে আপনার এখন উনি ওনার সলিসিটরের সাথে নাকি আলাপ করছে, উনি নাকি চাইলে বিয়ে করতে পারবে কোনো নন ব্রিটিশ গার্লকে, এবং তার থ্রুতে সে হয়তো বা সেখানে সেটেল visa পাবে। And সেই ক্ষেত্রে যদি একটু কিছু বলতেন, কথাটা কি আসলে সত্য নাকি মানে এখানে কোনো
আপনি প্রথমে আমাদের বলেছেন LGBT bisexual. LGBT bisexual মানে উভয় লিঙ্গের সাথে তার সম্পর্ক আছে। এটা যদি মেনে নিয়ে থাকে হোম অফিস বাইসেক্সুয়ালিটি, সেই ক্ষেত্রে তিনি গে অ্যান্ড বাইসেক্সুয়াল দুইটাই পড়ছেন, স্পেশাল ক্যাটাগরি দুইটাই পড়ছেন। ওই বাইসেক্সুয়ালের ক্ষেত্রে আমি দু তিনটা দেখেছি, তাদের ক্ষেত্রে বিয়েটা অত্যন্ত সহজ হয়, গেদের ক্ষেত্রে সহজ হয় না। ব্যারিস্টার সাইম বলছেন।
এটা তো কমন সেন্স, তাই না? যে বাইসেক্সুয়াল তার পুরুষের প্রতি যেমন আগ্রহ আছে, নারীর প্রতিও তার আগ্রহ আছে। সুতরাং সেটা হোম অফিস যদি অ্যাকসেপ্ট করে নেয় অতীতে, তাহলে একজন নারীকে সে যদি বিয়ে করে সেটাতে কোনো জটিলতা পোহাবার কোনো কারণ নেই। কিন্তু একজন দাবি করেছে কেবলমাত্র পুরুষের প্রতি তার আকর্ষণ জাগে, নারীর প্রতি তার কোনো আকর্ষণ নেই, এবং সেভাবেই সে leave to remain, indefinite leave to remain আদায় করেছে। আদায় করে এখন সে হঠাৎ করে নারীর প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে। এখানে কিন্তু একটু জটিলতা তৈরি হবে। কেন পুরুষের কাছ থেকে সে হঠাৎ করে নারীর প্রতি আগ্রহ হয়ে গেল, এটা তাকে যথাযথভাবে প্রমাণ করতে হবে। যদি প্রমাণ না করতে পারে, তাহলে আমি দেখেছি, অনেক কেস দেখেছি যেখানটাতে তাদের সমস্যা হয়েছে স্ত্রী বিয়ে করার ক্ষেত্রে এবং স্ত্রীকে বাইরে থেকে নিয়ে আসার ক্ষেত্রে। অতএব এই জায়গাগুলো নিজের জ্ঞান বুদ্ধি প্রয়োগ করে নিজেকে সমাধান করতে হবে। আর এখানে খুব বেশি আমরা আপনাকে আর পরামর্শ দেওয়ার আমাদের কোনো কিছুই নেই। এক বাক্যেই বলে দিয়েছেন নাশিদ ভাই যে পুরুষের প্রতি আগ্রহ থেকে হঠাৎ করে সুন্দরী রমণীদের প্রতি তার আগ্রহ হয়ে যাবার পেছনে কি কারণ কাজ করেছে, কেন তার এই মতিগতির বিভ্রম ঘটছে, সেই জায়গাটা কিন্তু যথাযথভাবে প্রমাণ করা উচিত। তবে প্রাকৃতিকভাবে এটা সম্ভব, এটা এমন নয় যে প্রাকৃতিকভাবে সম্ভব নয়। সুতরাং সেই জায়গাটা মাথায় রেখে আপনাদেরকে কাজ করতে হবে।
অত্যন্ত সুন্দর করে ব্যাখ্যা দিয়েছে ব্যারিস্টার সাইম।
বায়োসেক্সুয়াল থেকেই আসলে তার রিফিউজি স্ট্যাটাস গ্রান্ট হয়েছে।
যতজন এই ধরনের মানুষ আছে
এখন সেক্ষেত্রে যদি সে বিয়ে করে, তার ক্ষেত্রে ইনকামটা কতটুকু দেখাতে হবে বা কি আসে বিষয় যদি একটু একটু আমরা
£29,000, £29,000 per year, per year 29,000 pound.
এখন সে কি
ইনকামের ক্ষেত্রে ইনকাম লেভেল পুরুষ বা নারী এটা কোনো সমস্যা না।
কি সরি।
বলেন।
হ্যাঁ, যে দেশে যদি এখন বিয়ে করে তার ৫ বছর, ৫ বছরের সে কি ধরেন কোনো যদি স্টুডেন্ট সে বিয়ে করে, সেই স্টুডেন্ট মেয়েটাকে যদি সে আপনার সেটেলমেন্টের জন্য যদি অ্যাপ্লাই করায় অথবা আপনার সেক্ষেত্রে এটার রুলসটা কি যদি একটু বলতেন।
আইনজীবীর কাছে জিজ্ঞেস করেন দর্শক, এখানে যদি আমরা বলতে থাকি সারা রাত সম্পূরক প্রশ্ন আসতে থাকবে। এই পেয়ে গেছে আলহামদুলিল্লাহ, বিয়ে ঠিক করেন, একজন আইনজীবীর কাছে যান, পরিপূর্ণ তথ্যটা নেন, আবেদন করে দেন। অসংখ্য ধন্যবাদ।
না, এখানে একটা কথা খুব স্ট্রংলি বলতেই হবে।
প্লিজ,
সেটা হচ্ছে যে আপনি বিভিন্ন ধরনের পন্থা আবিষ্কার করার চেষ্টা করছেন এবং সেই পন্থাগুলো আমাদের মাথায় ঢোকানোর চেষ্টা করছেন।
প্লিজ।
আমি তীব্রভাবে আপনাকে নিন্দা জানাচ্ছি, কারণ আপনার উদ্দেশ্য মহৎ না। আপনি একবার ডাইরেক্টলি জিজ্ঞেস করেছেন যে এটার কি ঘটনা ঘটবে, পরে আবার বলছেন যে স্টুডেন্ট হিসেবে এনে পরবর্তীতে যদি তাকে সেটেলমেন্ট করানো হয়, তার মানে হচ্ছে যিনি LGBT, তাহলে তিনি যদি আপনার গে হন, তাহলে তিনি অবৈধভাবে একটা বিয়ে করছেন। উনি গে কিন্তু একটা মেয়েকে বিয়ে করছেন, কিংবা উনি গে যেটি বলেছেন সেটি তার মিথ্যা ছিল। অতএব আপনার এই মিথ্যাকে সার্থক করে তোলার জন্য TV3 বাংলাতে আমরা বসিনি, আমরা বসেছি আপনাদেরকে সঠিক এবং ন্যায়সঙ্গত আইনসঙ্গত উত্তর দেবার জন্য। প্রকৃত ঘটনাটা কি একজন আইনজীবীর সাথে বসে আলোচনা করেন। এখন মিথ্যা গে গাইয়ে তারপরে যদি কোনো একটি মেয়ের সর্বনাশ করতে চান, তাহলে আপনি আমাদের সহযোগিতা পাবেন না। কিন্তু গে থেকে যদি সে আবার অন্য কোনো পথে চলে যায় ন্যাচারালি, সেটা কিভাবে আপনি প্রমাণ করবেন সেটা আপনাকে মুখোমুখি বসলে একজন আইনজীবী সঠিক উত্তর কিংবা আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে।
প্রিয় দর্শক, ব্যারিস্টার সায়েম চ্যাম্পিয়ন ডিবেটার ছিলেন। একটি শব্দ যে যদি স্টুডেন্টকে এনে করে, ওই শব্দ ধরে ফেলেছেন, ওখান থেকে ইন্টেনশনটা যাচাই করেছেন এবং যথার্থভাবে তার বক্তব্য রেখেছেন। এটাই হচ্ছে একজন বিচক্ষণ সচেতন বিতার্কিক বা আইনজীবীর কাজ। এই ধরনের আইনজীবীরা জেরাতে ভালো করেন এবং আদালতে যখন তার ক্লায়েন্ট নিয়ে যান সেখানেও তার জন্য ভালো হয়। সুতরাং আমি বলছি জ্ঞান, বুদ্ধি এবং এই তীক্ষ্ণ নজরটা এটা খুব প্রয়োজন আইনজীবী হিসাবে, সচেতন একজন ব্যক্তি এবং বিতার্কিক হিসাবে। ধন্যবাদ barrister Sayem.
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.